jangipur এ ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত দুই, আগামীকাল সাজা ঘোষণার কথা রয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, বিশদে জানাও।
পাপিয়া, 13ই অক্টোবর যেভাবে নৃশংসভাবে ফারাক্কাতে এক শিশুকন্যাকে ধর্ষণ এবং খুন করা হয়, সেই ঘটনায় দুজন অভিযুক্ত ছিলেন। সেই দুজন 59 দিনের ঘটনা, 59 দিনের মাথায় দুই অভিযুক্ত দোষী সাব্যস্ত হলেন আর jangipur কোর্টে দীনবন্ধু হালদার এবং শুভজিৎ হালদার। এই দুজন মিলেই এই ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটিয়েছিলেন বলে আজকে আদালত সূত্রে জানা গেছে এবং এই দুজনই অভিযুক্ত হয়েছে। আগামীকাল তাদের সাজা ঘোষণা করা হবে এবং 13ই অক্টোবর এই ঘটনার সেদিনকেই অভিযোগ দায়ের হয় এবং এই অভিযোগ নিয়ে প্রথমেই একটা বিতর্ক তৈরি হয় যে ধর্ষণ করে খুন না স্বাভাবিক খুন, সেটা নিয়ে যে প্রশ্ন ছিল এবং প্রচুর বিক্ষোভ হয় murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে দেহ আটকে রেখে বিক্ষোভ হয় এবং তারপরে ধর্ষণ এবং খুনের মামলা রুজু হয় এবং তারপরে একবারে রেকর্ড পরিমাণ 59 দিনের মাথায় আজকে দোষী সাব্যস্ত হলো এবং আগামীকাল তার শাস্তি ঘোষণা করা হবে। এবং এই ফারাক্কায় এই ঘটনা যেটা জানা যায় যে ওই বাচ্চাটি যখন বালিকা তার মামার বাড়িতে আসেন এবং সে সকালেই সেখান থেকে তাকে ফুল দেবো বলে নিয়ে যায় দীনবন্ধু হালদার এবং তারপরে কয়েক ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায় না এবং শেষ পর্যন্ত তার বস্তাবন্দি তার বাড়ির থেকেই মৃতদেহ উদ্ধার হয়।
হ্যাঁ রাজীব, ধন্যবাদ।
আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন ভাইস প্রেসিডেন্ট রাধারমন বাবু। রাধারমন বাবু, আপনি নিজে বলছিলেন, আপনার ধন্যবাদ জানাচ্ছিলেন যে আপডেট আসছে যে আজকের স্থানীয় আইনজীবীর ওকালতনামা নেই, এই যুক্তিতে খারিজ করে দেওয়া হলো, শুনানি সেই 2 তারিখে।
কিছু আগে আমরা আশা করছিলাম এরকম কভি খুশি কভি গম, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। আমি অনেক আশায় ছিলাম কি যখন ওনাকে রবীন্দ্র ঘোষকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, নিশ্চয়ই উনি নিজের কথা রাখতে পারবেন, বাট এটা টেকনিক্যাল গ্রাউন্ডে আবার ওটা ডিরেল হয়ে গেল। তো আমি কি বলবো, এটা ভেরি আনফর্চুনেট। আমি জানি না কি এত থ্রেটের পরে ওনার লোকাল আইনজীবী কেউ সাহস পাবে কি ওনার হয়ে ওখানে দাঁড়াতে পারে।
এটা কি আইনি জটিলতা নাকি অজুহাত, আপনারা কি দেখছেন?
এটা মতলব যখন একটা নিয়ম হয় তাহলে শিওরলি এটা নিয়ম হবে, কিন্তু সেম টাইম যখন এরকম কেস, জটিল কেস থাকে যেটা ইন্টারন্যাশনাল ম্যাটার, দেখবেন কি পুরো বিশ্বতে চিন্ময় কৃষ্ণ দাস হয়ে পার্লামেন্টে ওনার নাম এখন ধ্বনি হচ্ছে, ব্রিটিশ পার্লামেন্টে ওনার নাম নিয়ে এমপিরা বলছেন, আমেরিকা সেনেটে বলা হচ্ছে। তো আমরা এটাই আশা করি কি অ্যাটলিস্ট যারা যে লোকাল উকিল আইনজীবী এরকম যদি থাকে, যদি নেই তাহলে সরকার থেকেও তো একটা দেওয়া যায়। ভারতে তো আমরা জানি কি যখন কারো কেউ আইনজীবী পাওয়া যায় না তখন গভর্নমেন্ট একটা আইনজীবী নিযুক্ত করা দেয়, তাহলে ওর জটিলতা তো শেষ হয়ে যেত। তো চিটগাঁওয়ে যদি এটা করা হতো কি একটা গভর্নমেন্ট লয়ারকে দিলেই তো সমস্যা মিটে যেত।
রবীন্দ্র ঘোষের ক্ষেত্রে দেখা গেছে তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী, স্থানীয় আইনজীবী নেই এই অজুহাতে আজকে হলো না। তো স্থানীয় আইনজীবী দাঁড়াবে কোথা থেকে? আগের দিন তো অলিখিত বলছে যে গণধোলাই দেওয়া হবে, দাঁড়াবে কে সাহস?
হ্যাঁ, সেই জন্য ওটাই বলছে কি যখন এরকম থ্রেট থাকে তাহলে তো কেউ আসবে না, সেই জন্যে গভর্নমেন্টকে একটা গভর্নমেন্ট লয়ার দেওয়ার কথা।